আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে কেক ডেকোরেশনের সাথে সাথে কিছু শিক্ষণীয় কথা বলবো। আর এই কথাগুলো আমাদের প্রত্যেকের জীবনের সাথে মিশে আছে। তো আমার মনে হয় কথাগুলো সবারই জানা দরকার। প্লিজ একটু মনোযোগ সহকারে শুনবেন। সৃষ্টিকর্তা গাধাকে সৃষ্টি করার পর বলেন, তুই আজীবন কঠোর পরিশ্রম করবি, অন্যের বোঝা বয়ে বেড়াবি, তোর মাথায় কোনো বুদ্ধিও থাকবে না। তোকে আয়ু দিলাম 50 বছর। তখন গাধা বলে, এত কষ্ট করে আমি এত দীর্ঘদিন বাঁচতে চাই না, আমার আয়ু কমিয়ে আমাকে 20 বছর করে দিন। সৃষ্টিকর্তা বললেন, যা তাই দিলাম। কুকুরকে বলেন, তুই হবি মানুষের বিশ্বস্ত বন্ধু, কিন্তু মানুষের বজ্র খেয়ে তুই বেঁচে থাকবি, তোর আয়ু হবে 30 বছর। তখন কুকুর বলে, দয়া করে কমিয়ে 15 বছর করে দিন, আমি এত বছর বাঁচতে চাই না। সৃষ্টিকর্তা রাজি হয়ে গেলেন। তারপর বানরকে বলেন, হে বানর, তোর একমাত্র কাজ হবে লাফিয়ে লাফিয়ে এক গাছ থেকে অন্য গাছে যাওয়া আর তামাশা দেখিয়ে মানুষকে বিনোদন দেওয়া। তোর আয়ু দিলাম 20 বছর। বানর তখন আবেগে কেঁদে বলে, আমাকে আয়ু যখন দিলেনই তবে কমিয়ে 10 বছর করে দিন, আমিও এত বছর বাঁচতে চাই না। এবার মানুষকে বললেন, তুমি হবে সৃষ্টির সেরা জীব, সবচেয়ে জ্ঞানী এবং বিচক্ষণ, তোমার আয়ু হবে 20 বছর। তখন মানুষ তো খুশিতে আত্মহারা, কিন্তু সে মানুষ বলল যে এত মহৎ জীবন নিয়ে মাত্র 20 বছর বাঁচব? তখন সৃষ্টিকর্তার দিকে দুহাত তুলে বলেন, একটা কাজ করা যায় না? আপনি আমাকে গাধার ফেরত দেওয়া 30 বছর, কুকুরের 15 বছর, বানরের 10 বছর দিয়ে দেন। সৃষ্টিকর্তা বললেন, আরে নিজের ভালো পাগলেও বোঝে, তুই বুঝলি না, যা দিলাম। সেই থেকে মানুষ সুন্দরভাবে বাঁচে 20 বছর। পরের 30 বছর গাধার মতো সংসারে বোঝা টানে। তার পরের 15 বছর ছেলে মেয়ে যা দেয়, যা খাওয়ায় পড়ায় তাই খেয়ে পরে কুকুরের মতো বাঁচে। তার পরের 10 বছর বানরের মতো কখনো এ ছেলের বাসা তো কখনো ও ছেলের বাসায় ঘুরে ঘুরে আর নাতি নাতনির বিনোদন দেওয়া হয় প্রধান দায়িত্ব। তো কথাগুলো কেমন লাগলো আমি জানি না কার কেমন লাগলো, তবে কথাগুলো আমি কিন্তু আমাদের জীবনের সাথে হুবহু মিল পাই। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।